আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমি আজকে আপনাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করব। ডিম তো আমাদের বাসায় প্রায় সময় রান্না করা হয়, অনেকে অনেকভাবে রান্না করেন, তবে আজকে আলু দিয়ে আমি ডিমের একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের অনেক হেল্প হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি, এগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো। ডিমটাকে হলুদের সাথে ভালো করে একটু মেখে নিচ্ছি। ডিমটাকে আমরা ভাজার জন্য রেডি করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিব এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে ডিমগুলোকে আমরা তেলের উপর একটু ভেজে নিব। ডিমটাকে জাস্ট এপিট ওপিট করে একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো আমার ডিম ভাজা প্রায় শেষ। এখন আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। ডিম ভাজার পর যে অবশিষ্ট তেলটা থাকে সেই তেলে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন সবগুলো মশলাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমি এই ডিম রান্নাটা একদম ঘরোয়া মশলায় ঘরোয়াভাবে তৈরি করছি। আমি বাসায় যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই রেসিপিটি তৈরি করা একদম সহজ, কিন্তু এটার স্বাদ কিন্তু অনেকটাই ভালো আসে। তো আমি মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা পুরোপুরি উপরে ভেসে আসছে। যখন দেখবেন যে তেলটা উপরে ভেসে আসছে, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, সেই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুটাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আলুটাকে মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু আলুটাও ভালো করে কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন শুধু তেল দেখা যাচ্ছে, কোনো রকম পানি নেই এবং মশলাগুলো আলুর গায়ে গায়ে লেগে গেছে। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে কষানো ভালো হলে কিন্তু তরকারির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো আমার মশলা কষানো শেষ। এই পর্যায়ে আমরা ঝোল দিয়ে দিব। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম ঝোল রাখতে চান সেই অনুপাতে পানি দিবেন। তো এখন এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন এটা বলক চলে এসেছে এবং ঝোলটাও কিছুটা কমে এসেছে।
তো আমার ঝোলটা অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আমরা ডিমগুলো দিয়ে দিব। তো আমি এক এক করে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু ডিমটা সিদ্ধ করার পর, মানে ডিমটা যখন আপনারা এই করবেন একটু একটু চিড়ে দিবেন, তাহলে কি হবে, ডিমের মধ্যে সবগুলো মশলা ভালো করে ঢুকবে এবং ডিমটা খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে ডিমটা দিয়ে দিলে কি হয়, ডিমটা যেহেতু আমরা একটু একটু চিড়ে দিয়েছিলাম, মশলাগুলো ডিমের মধ্যে প্রবেশ করবে, এই জন্য ডিমটা একটু আগেই দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি। মাঝখানে একবার ঢাকনা তুলে দেখে নিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ঝোলটা পুরোপুরি ঘন হয়ে গেছে, মানে আমি যেরকম চাচ্ছিলাম ঝোলটা সেরকম কমে এসেছে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমার তরকারিটা রান্না করা শেষ, কারণ আলুগুলো কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, এই রেসিপিটা রান্না করতেও খুব একটা সময় লাগে না। তো আমার রান্নাটা শেষ। এখন আমি জিরা দিয়ে এটাকে নামিয়ে নিব। তো আমি এই পর্যায়ে টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচের মতো হবে। জিরাটাকে ভালো করে একটু মিক্স করে দিচ্ছি তরকারির সাথে। এই জিরাটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন, এটা দিলে তরকারির একটা ঘ্রাণ, সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। যদি আপনাদের হাতের কাছে জিরার গুঁড়োটা না থাকে তাহলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন এখানে। তো আমার রান্নাটা শেষ। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।